হে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। নতুন একটা YouTube tips ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যারা নতুন ইউটিউবারদের জন্য আজকের কথাগুলো মনোযোগ দিয়ে যদি শুনতে পারো, তাহলে তুমি ভবিষ্যতে একজন বড় ইউটিউবার এবং YouTube থেকে টাকা ইনকাম করতে পারবে, একদিন সফল হতে পারবে। তো যারা কপি পোস্ট করো, নতুন YouTube চ্যানেল খুলেছো, নিজে কোনো ভিডিও ধরো না, অন্যের ভিডিও ডাউনলোড করে তারপর আপনার YouTube চ্যানেল আপলোড করেন, তাদের জন্য খুবই দুঃসংবাদ যে আপনারা যে কপি পোস্ট করতেছেন, এখান থেকে কিন্তু আপনারা এক টাকাটা কামাতে পারবেন না, উল্টো আপনাদের সময় এবং আপনার YouTube চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। কারণ এখান থেকে আপনার এক টাকাও পাবেন না, YouTube আপনার পার্টনার প্রোগ্রামে নেবে না। অতএব যারা নতুন YouTube চ্যানেল খুলেছেন, 2025 সালে খুলবেন বা 24 সালে খুলছেন, তাদের জন্য একটা কথাই আমার ভাই, যেটাই করেন প্রতিদিন একটা শর্ট একটা লং ভিডিও আপলোড করবেন। এমনকি আপনি যে সম্পর্কে ধারণা আছে, যেমন গেমিং, ব্লগ, আরও অনেক অনেক ক্যাটাগরি আছে, যারা নিজের ভিডিও আপলোড করবেন তারাই শুধু YouTube থেকে সফল হতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন, YouTube চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন, একদিন এখান থেকে আপনার সফলতা পাবেন। কিন্তু যারা এখন কপি পোস্ট করতেছেন নতুন YouTube চ্যানেল খুলে, তাদের YouTube চ্যানেল থেকে এক টাকাও আসবে না, উল্টো তাদের সময় নষ্ট হবে, YouTube চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। আপনি মনিটাইজেশন পাবেন না, অ্যাকসেপ্ট করবে না YouTube পার্টনার প্রোগ্রাম। অতএব যারা YouTube চ্যানেল খুলছেন, ভাবতেছেন এখান থেকে টাকা ইনকাম করবেন কপি পোস্ট করে, এটা আপনার ভুল ধারণা। আপনি এটা থেকে বিরত থাকুন এবং নিজে যেটাই পারেন না কেন, গেমিং, ব্লগ অথবা যে ক্যাটাগরি ভিডিও আপনার মনের উৎসাহ আসে না কেন, সেই ধরনের ভিডিও বানান। অন্যের ভিডিও কপি পোস্ট করে আপনার কোনো দিন ফায়দা হবে না, উল্টো লস হবে। অতএব যারা নতুন YouTube চ্যানেল খুলছেন তারা ভাই যেই কোনো কিছু বানাতে পারেন না কেন, নিজের দমে বানান, নিজেরটা বানান, আপলোড করেন, তাহলে একদিন না একদিন আপনার ভিডিও ভাইরাল হবে। এবং কোয়ালিটিফুল ভিডিও বানান এবং আপনার ভিডিও যাতে মানুষ দেখে সেই রকম ভিডিও বানান। এবং যারা ইউটিউবের থাম্বনেল, টাইটেল, ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন না, ইস্যু করতে পারেন না, এই সম্পর্কে আমার YouTube চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। যারা ইউটিউবটাকে কেরিয়ার বানাতে চান, অবশ্যই আপনার প্রথমে কিছু হবে না, প্রথম আস্তে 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 উপরের দিকে উঠতে হবে। দেখেন, আমি কিন্তু এখন ভালো করে কথা বলতে পারি না। আমার কিন্তু 2027-17 সালে YouTube চ্যানেল ছিল, ওইখানে খুলছিলাম, অভিজ্ঞতা ছিল। এখন 2024 তো পার হয়ে যেতেছে, 23 সালে YouTube চ্যানেল খুলছি। আমি তো প্রবাসী হয়ে গেছি, তার জন্য ওইরকমভাবে ভিডিও এডিট অথবা ভিডিও করতে পারি না, সময় পাই না। আর আমি তো সৌদি আরবে চাকরি করি, তো সময় ওইভাবে পাওয়া হয় না, তার জন্য ভিডিও বানাতে হয় না। কিন্তু আমার মনের ভিতর উৎসাহ <laughs> মানে ইউটিউবার হওয়ার। তো যারা আমার মতন উৎসাহ আছে, স্বপ্ন দেখেন ইউটিউবার হওয়ার, YouTube থেকে একদিন কেরিয়ার বানাবেন, তো নিজের দমপে যেটাই পারেন বানান, আর না পারলে বানানোর দরকার নাই, মানুষের ভিডিও দেখুন। যদি আপনি নিজের দমে নিজের ভিডিও বানাতে পারেন তাহলে YouTube আপলোড করেন, একদিন না একদিন আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। তো এত অ্যাপ কপি পোস্ট করা বাদ দেন, নিজের দমপে ভিডিও বানান, নিজে যেটা পারেন সেই সম্পর্কে ভিডিও বানান, আর ভিডিও কোয়ালিটি দেন, আর টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ যদি না বসাতে পারেন, আমার ইউটিউবে এই সম্পর্কে ভিডিও আছে, এগুলো দেখে নেবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর এই সম্পর্কে আর আমি কিছু বলবো না। যারা কপি পোস্ট করছেন এখনই বাদ দিয়ে দেন, আজকে থেকে বাদ দিয়ে দেন, এখন এই সময় থেকে বাদ দিয়ে দেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর যে সম্পর্কে আপনার ভিডিও চান কমেন্ট করবেন, আমি ওই সম্পর্কে ভিডিও দেবো। আসসালামু আলাইকুম।